অন্যান্য যে কোনো চাষের পাশাপাশি এই ফুল চাষ করেও কৃষকেরা অনেকটাই বেশি লাভবান হতে পারবেন। বর্ষার এই মরশুমে যেখানে খুব একটা বেশি জলসেচের প্রয়োজন পড়ে না, সেখানে কিন্তু এই গোলাপ ফুল চাষ করা অনেকটাই বেশি লাভজনক। একবার চাষ করলে আগামী আট থেকে দশ বছর পর্যন্ত খুব সহজেই এর থেকে মুনাফা পাওয়া যায়। তাই তো কৃষকেরা অধিক লাভের আশায় এই চাষ করতে পারেন।
এই সময়টাতে লাগানোর পরে কি সুবিধাটা হয় গোলাপ ফুলটাতে?
এই সময়টা একটু বৃষ্টি বৃষ্টি হয়, তখন জলটা কম দেওয়া লাগে।
হুম, জল কম দিতে হয়।
হ্যাঁ,
তো এই যে গাছগুলো এখন লাগাচ্ছেন, এটা মোটামুটি পরিণত হবে কোন সময়টাতে?
মোটামুটি মাস তিনেক লাগবে।
মাস তিনেক লাগবে।
হ্যাঁ,
মাস তিনেক বাদেই কি এখান থেকে ফুল তোলা শুরু করতে পারবেন?
শুরু করা যাবে, অল্প স্বল্প শুরু করা যাবে তখন।
আচ্ছা, কিরকম মুনাফা হয় মানে এই গোলাপ ফুলের মাধ্যমে?
গোলাপ ফুলের বিয়ে সিজনটা আর কি মুনাফাটা ভালো হয়, আর অফ সিজনটা একটু কম হয়।
মানে তাও কিরকম দামে বিক্রি হয় গোলাপ?
মূলত ওই এক টাকা সত্তর পয়সা, এক টাকা।
এক টাকা করে।
গোলাপ ফুল চাষে সামান্য বেশি খরচ হলেও মুনাফা কিন্তু পাওয়া যায় খরচের দ্বিগুণ। তাই তো চাষিরা অধিক লাভের আশায় এই চাষ করে থাকেন বছরের এই বিশেষ সময়। এই চাষের ক্ষেত্রে সার এবং কীটনাশক প্রয়োগ করতে হয় পর্যাপ্ত পরিমাণে, তাহলে খুব ভালো পরিমাণ ফলন পাওয়া যায় ফুলের। আর এই ফুলের চাহিদা থাকে বাজারের বিশেষ কিছু মরশুমে। মূলত এই গাছ লাগানোর তিন মাসের মধ্যেই গাছ পরিপূর্ণতা লাভ করে, তারপর থেকেই প্রচুর ফুল দিতে শুরু করে গাছ।
চাষ করতে হয়, কত খরচ পড়ে যদি জানান একটু।
একটা গাছ মনে করেন মোটামুটি ষাট টাকা করে চারা করে, তারপরে মাটি টাটি জৈব সার দিয়ে লাগাতে হবে,
আচ্ছা, জমিটা তৈরি করতে গেলে পরে কিরকম ভাবে তৈরি করা উচিত?
গোবর সার, জৈব সার,
আর কি কি মানে উপকরণ কি কি, মানে এই যে সার, মানে জমি একবার লাগা লাগিয়ে দেওয়া হলো গাছ, তার পরবর্তী সময় কি কি প্রয়োগ করতে হয়,
খোল টোল দিতে হবে, কীটনাশক দিতে হবে,
কি মানে সেটার মধ্যে কীটনাশকের মধ্যে কোনো বিভাগ আছে, মানে কি ধরনের পোকা দেখা যায় এটার মধ্যে?
মাকড় হবে, লেদা পোকা হবে, বিভিন্ন পোকা আক্রমণ করবে।
হ্যাঁ,
কোচবিহারের এক কৃষক দুলাল সরকার দেখাচ্ছেন সকলকে যে কীভাবে গোলাপ ফুল চাষের মাধ্যমে মুনাফা পাওয়া সম্ভব। বর্তমান সময়ে বর্ষা চলে এসেছে, আর তার কারণেই তিনি এই গোলাপ ফুল চাষ শুরু করেছেন জমির মধ্যে। বর্তমান সময়ে এই গোলাপ ফুল চাষ করলে আগামী তিন মাসের মধ্যেই গোলাপ ফুল ফলন দিতে শুরু করবে। আর তখন বিভিন্ন বিয়ের মরশুম এবং বিভিন্ন অন্যান্য অনুষ্ঠানের মরশুমগুলিতেও কিন্তু এর থেকে লাভ পাওয়া সম্ভব। বাজারে এক একটি গোলাপ ফুল পাইকারি বিক্রি হয় পাঁচ থেকে ছ টাকা দামে।
কতটা খরচ হতে পারে একজনের?
খরচ মোটামুটি দুই বিঘাতে খরচ হবে মিনিমাম ছয় সাত লাখ টাকা।
ছয় সাত লাখ টাকা। উপার্জন কতটা করতে পারবেন সেখান থেকে?
এটা উপার্জন তো অনেকদিন থাকবে তো ফসলটা, যার জন্য উপার্জনটা আসবে।
মানে লাভ, মানে মানে যেটা যেটা খরচ,
অনেক দিনের ফসল মনে করেন, একটা ধান লাগালে মনে করেন চার মাস ফসল, এটা মনে করেন আট বছর দশ বছর পনেরো বছর চলবে।
মানে খরচের থেকে লাভের পরিমাণটা অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তখন লাভ বেশি। মানে যে কোনো জিনিস তৈরি করতে খরচটা বেশি হয় না, আর একবারে তৈরি করলে খরচটা একবারে চলে যাচ্ছে অনেক।
তাই কৃষকেরা গোলাপ ফুল চাষের মাধ্যমে অধিক পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন, এটুকু নিশ্চিত। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।